ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ যাকে ইচ্ছা চান হেদায়েত দান করেন। নবীজির চাচা আবু তালেব এত কাছের, এত কাছের, তবুও হেদায়েত পায় নাই। এত কাছের নবীর চাচা হয় তাও হেদায়েত পায় নাই, কিন্তু আবু যর গিফার অঞ্চল থেকে আল্লাহ তাআলা কবুল করে ফেলছেন। কবুল করে আল্লাহ তাআলা মাতাফে বাইতুল্লাহর ভিতরে নিয়ে আসছেন আবু যর গিফারিকে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হয় নাই। আবু যরের ভিতরে ঈমানের নূর আল্লাহ তাআলা ঢুকায় দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন যে আমি হেদায়েতের মালিক, হেদায়েত একমাত্র আমি আল্লাহ তাআলার হাতে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু গিফার অঞ্চল থেকে ছুটে আসছেন, মাতাফের ভিতরে বসে গেছেন। মাতাফের ভিতরে বসে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর সুদর্শন চেহারাওয়ালা লোক খুঁজে, ভালো চেহারাওয়ালা লোক দেখলে বোঝা যায় কথা বলেন ঠিক কিনা। আমাদের সমাজে ভালো মানুষ খুঁজতে গেলে আমরা যদি ভালো মানুষ খুঁজি, চেহারার দিকে তাকাইলে ভালো মানুষ দেখা যায়, কথা বলেন ঠিক কিনা। চেহারার ভিতরে স্পষ্টভাবে ভালো মানুষ দেখা যায়। এই জন্য বলা হয়েছে হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ তাআলা। কে হেদায়েতের মালিক? একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যাকে কবুল করেন, আল্লাহ তাআলা সেই দূর গিফার অঞ্চল থেকে নিয়ে মদিনায় মক্কার ভিতরে বসায় দেন হেদায়েতের জন্য। হেদায়েতের জন্য বসায় দিছেন আল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলেন হেদায়েতের মালিক একমাত্র আমি আল্লাহ তাআলা। রাসূল আপনি আপনার চাচাকে যত তাশকিল করেন না কেন আপনি কালেমা পড়াইতে পারবেন না। রাসূল তার আপন চাচার কাছে বসিয়া চাচাকে কালেমার তশকিল করে, কালেমার তশকিল। চাচা একবারের জন্য কালেমা পড়ে নেন, চাচা একবারের জন্য কালেমা পড়ে নেন। চাচা তাকে গল্প শোনা আবু তালেব যে মুহাম্মদ তোমার ধর্ম সত্য, মুহাম্মদ তুমি সত্য, তোমার কিতাব সত্য, তুমি সব নবুয়তি, তোমার প্রতি যে ওহী আসে সব কিছু সত্য, কিন্তু আমি তোমাকে মানি না, তোমার অনুসরণ করি না।
এই জন্য মুহতারাম হাজিরিন, আপনার আমার ভিতরে যদি আশিক থেকে রাসূলের প্রতি প্রেম ভালোবাসা থাকে, আল্লাহ চাইলে দূর থেকেও গিফার অঞ্চল থেকেও আপনারে আমারে হযরত আবু যর গিফারিকে যেভাবে দূর অঞ্চল, সেই গিফার অঞ্চল থেকে মক্কার মাতাফের ভিতরে আইনা বনায় বসায় দিছেন, ওই হেদায়েতের জন্য ওই হেদায়েত আপনার আমার কপালে যদি থাকে তাহলে আল্লাহ তাআলা বলেন যে ওই হেদায়েত সহজে পাওয়া যাবে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাতাফের ভিতরে বসে আছেন আর সুন্দর চেহারাওয়ালা লোক খুঁজেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা বসে দেখেন যে একই স্থানে লোক বসে আছে, বিকালবেলা কাজকর্ম শেষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার যখন বাড়ি ফিরে তখন দেখে এই লোক একই স্থানে বসে আছে। লোকটাকে ডাক দিয়া বলে, ভাই আপনাকে তো মনে হচ্ছে দূর থেকে সফর করে আসছেন, কোথা থেকে আসছেন এই কথা জিজ্ঞাসা করতে পারে না, কারণ তখন মক্কার ভিতরে আইন স্টিমার রোলার চালায় দিছে, কেউ কারোর সাথে কোনো কথাবার্তা বলতে পারবা না, কেউ ইসলামের দাওয়াত দিতে পারবা না। ইসলাম তখন একেবারে নাজেহাল অবস্থায় ছিল। আবু যর গিফারিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, খাবার খাইছেননি? মাথা নাড়া দিয়া বলে, না না খাবার খাই নাই। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তাহলে আমার বাসায় মেহমান হন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা তার বাসায় মেহমান হইলেন, খাবার খাইলেন, খাবার খেয়ে চলে আসলেন, আবার ওই স্থানে বসে রইলেন। পরের দিন আলী রাদিয়াল্লাহু তাআলা আবার যখন যায়, আবু যর একই স্থানে একইভাবে বসা আছে। আবার যখন আলী রাদিয়াল্লাহু তাআলা কাজকর্ম করে আবার আপন স্থানে নিজ বাড়ির দিকে ফিরে, তখন দেখে যে ওই ব্যক্তি অর্থাৎ আবু যর ওই স্থানে বসে আছে। ওই স্থানে যখন আবু যর বসে আছেন, ওই স্থানে আসার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আবার ডাক দিয়া বলেন, ভাই তুমি আজকে এখানে বসে আছো, খাবার খাইছনি? মাথা নাড়া দিয়া বলে না। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তাহলে চলো আমার বাসায় মেহমানদারি করো। আলী রাদিয়াল্লাহু তাআলার বাড়ির মেহমান আবু যর হয়ে গেলেন। আবু যর খানা খেয়ে চলে আসলেন। পরের দিন তৃতীয় দিন একই সেম ঘটনা, খানা খাইছনি? না, চলো বাসায় চলো খানা খাও। খানা খায় আর আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলেন, তোমার বাড়ি কোথায় এটা জিজ্ঞাসা করতে পারি না, তারপরেও জিজ্ঞাসা করতেছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়? আলী রাদিয়াল্লাহু তাআলা এই কথা জিজ্ঞাসা করার পর আবু যর গিফারি ডাক দিয়ে বলেন, আমার বাড়ি গিফার অঞ্চলে।
আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এখানে কেন আসছো, কোন কাজে নাকি? বলে, না না, আমি এখানে কোনো কাজে আসি নাই, আমি এখানে এই জন্য আসছি, আমি শুনছি এই মক্কার ভিতরে নাকি একজন মানুষ আবির্ভাব হবে, সে সত্য ধর্মের দাওয়াত দিবে, তিনি ইসলামের দাওয়াত দিবে, কুরআনের দাওয়াত দিবে, একনিষ্ঠ আল্লাহ তাআলার দাওয়াত দিবে, এমন লোক নাকি সে মক্কার ভিতরে আসবে, ওই লোককে খোঁজার জন্য আমি আসছি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আপনি কি ওই লোককে চিনেন নাকি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যরকে জরা বলেন, আবু যর, আমি চিনি বলতে কি, আমি ওই ব্যক্তির হাতে সর্বপ্রথম যুবকদের মধ্যে সর্বপ্রথম মুসলমান, সর্বপ্রথম মুসলমান আমি যুবকদের হাতে, আমি কেন চিনব না? এই কথা বলার পর আবু যর বলে, তাহলে নবীকে আমারে দেখা দাও, নবীকে আমারে দেখা দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইসলামের করুণ অবস্থা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসলামের করুণ অবস্থা, তোমার আমি প্রকাশ্য নবী দেখাইতে পারবো না, প্রকাশ্যে রাসূলকে দেখাইতে পারবো না, প্রকাশ্যে তোমাকে দেখাইলে হত্যা করার আইন মক্কার ভিতরে জারি হয়েছে। ও আবু যর, এই যে আমি একটা পাথরের টুকরা নিলাম, পাথর, এই পাথরের টুকরা নিয়ে আমি হাঁটতে শুরু করব, তুমি আমার পেছনে হাঁটবা, তুমিও আমারে চিনো না, আমিও তোমারে চিনি না। দূর যেই গলির ভিতরে আল্লাহর নবী রাসূল বসা আছে, ওই গলির ভিতরে আমি পাথরটা ফেলে দিব। ওই গলিতে যখন পাথর ফেলবো, পাথর ফেলার পর পাথর ফেলার পর বুঝবা ওই গলির ভিতরে আল্লাহর নবী বসে আছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা সামনে সামনে রওনা হইলেন, পেছনে আবু যর। চলতে চলতে এমন এক পর্যায়ে আসছে যেখানে রাসূল বসা আছে। পাথরটা ওই গলির ভিতরে ফেলে দিয়া আবু যরকে দেখা দিল, রাসূল এখানে আছে, তুমি এখানে যাও। আর আলী রাদিয়াল্লাহু তাআলা সামনের দিকে চলে গেলেন। মুহতারাম হাজরিন, আবু যর ওই গলিতে যায় দেখি সুন্দর চেহারা একজন লোক বসে আছে।